বাইক ও সাইকেলের সংঘর্ষে গুরুতর আহত বাইক আরোহী। আহত ব্যক্তিকে উদ্ধারের জন্য দমকলে ফোন করা হলে টোটোতে করে আহত ব্যক্তিকে হাসপাতালে পাঠানোর কথা জানায় দমকল। অভিযোগ দমকলের বিরুদ্ধে। যদিও পরে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পুলিশ ভ্যানে করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠায়। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি শেওড়াতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে বিকট শব্দে বাড়ি থেকে বেরিয়ে দেখেন এক বাইক আরোহী রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে। ঘটনা প্রসঙ্গে স্থানীয়রা জানিয়েছেন, একটি বাইক ডাউকিমারির দিক থেকে নাথুয়ার দিকে যাওয়ার পথে একই অভিমুখে চলা একটি সাইকেলের পেছনে ধাক্কা মারে, আর ঘটনাস্থলে বাইক সহ পড়ে যান বাইক চালক ও আরোহী। স্থানীয়দের কথায়, বাইক থেকে পড়ে এক ব্যক্তি গুরুতর আহত হওয়ায় ঘটনাস্থল থেকে পালিয়ে যান বাইকে থাকা অপর ব্যক্তি।
কিছুক্ষণ আগে আমরা রাতের ডিনার করছিলাম, তো ফট করে একটা শব্দ হলো বিকট। তো আমরা বেরিয়ে এলাম, বেরিয়ে এসে দেখি কি একটা লোক খুবই খারাপ অবস্থায় পড়ে আছে, প্রচণ্ড হারে ব্লিডিং হচ্ছে। এবার তার সাথী সাইডে পড়ে আছে। এবার আমরা প্রথমে তো বোঝা যায়নি যে কি হয়েছে অ্যাকচুয়ালি। তারপর যেটা বোঝা গেল যে পরে এইখানে তার পেছন দিকে একটা সাইকেল আরোহী ছিল, যে বলল যে তাকে লাগিয়ে দিয়ে ওই বাইকটা মানে ছেঁচড়ে গিয়েছে এবং ছেঁচড়ে যাওয়ার ফলে সেই পিছনের যে আরোহী, যেটা সম্ভাব্য, সেই পিছনের সম্ভাব্য আরোহী এইরকম আহত অবস্থায়, মানে মাথা প্রচণ্ড হারে ব্লিডিং হয়েছে। আর হচ্ছে তার সাথী যে আছে, তার সাথে যে আরোহী ছিল, সে তাকে রেখে চলে গেছে। সে তার কোনো, প্রথমে সে ছিল, তারপরে আর তাকে আমরা খুঁজে পাইনি। আর যেই সাইকেলটাকে লাগিয়ে দিয়ে তারা বাইক থেকে পড়ে গেছিলো, সেই সাইকেল আরোহীর আবার কিছু হয়নি। সাইকেল আরোহী এটাই বলল, যে পড়েছিল আহতভাবে, সে খুব সম্ভবত পেছনে বসেছিল। বাইকটা ধূপগুড়ি থেকে নাথুয়ার দিকে যাচ্ছিল। না, না, সাইকেলটা উল্টো দিক থেকে না, সাইকেলটাও এই একই মুখে যাচ্ছিল, মানে ধূপগুড়ি থেকে নাথুয়া। হ্যাঁ, সাইকেলের পেছনে যে মাডগার্ড আছে, মাডগার্ডের ওখানে ধাক্কা লেগে, সেটা ওই সাইকেল আরোহীর বক্তব্য যে তার সাইকেলে লাগিয়ে দিয়ে তারা ছেঁচড়ে পড়ে যায়। খুবই গুরুতর আহত হয়েছে, মাথা প্রচণ্ড পেছন দিকে ফেটে গেছে, কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে, প্রচণ্ড হারে ব্লিডিং হয়েছে। ঘটেছে ডাউকিমারি থেকে নাথুয়া রাস্তায়, ডাউকিমারি বাজার থেকে মানে 400 মিটারের দূরত্বে। হ্যাঁ, আহত ব্যক্তির নাম পরিচয় তো জানা যায়নি। হেলমেট ছিল না, হেলমেট দেখতে পাইনি। হেলমেট থাকলে তো পাশে পড়ে থাকতো, হেলমেট ছিল না। মাথায় প্রচণ্ড হারে চোট পেয়েছে।
আমি তো ঘরে ছিলাম, অ্যাকচুয়ালি বলতে পারবো না, কিন্তু আমি যেটা বুঝলাম যে একটা সাইকেলের সঙ্গে ওরা দুজন বাইকের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বাইকটা গ্ল্যামার সম্ভবত, আমি যতটুকু দেখলাম, আমি ঠিক এখন পর্যন্ত দেখিনি, সুজুকি জিক্সার না, সুজুকি জিক্সার। ওনারা বাইকটার সঙ্গে একটা সংঘর্ষ হলো, প্রচণ্ড আওয়াজ হলো। আমরা বাড়ির থেকে দৌড়ে এসে দেখি একজন পালিয়ে গেছে, ওনার সঙ্গে যে ছিল, বাইকে দুজন ছিল, তার মধ্যে একজন পালিয়ে গেছে, এটা শুনলাম আমি। আর একজনের পড়ে পিছনটা পুরো ফেটে গেছে।
প্রচণ্ড রক্ত, সেই রক্তকে আমরা এসে জল টল দিলাম তার মাথাটা। ডাউকিমারি বাজার থেকে নাথুয়ার দিকে যাচ্ছিল, সাইকেলটাও ডাউকিমারি বাজার থেকে নাথুয়ার দিকে যাচ্ছিল। সাইকেল আর ঠিক আছে, সাইকেলটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা দেখলাম একটু বেঁকে গেছে। এই পর্যন্ত কোনো আমরা পরিচয় জানতে পারলাম না।
এরপর স্থানীয়রা ডাউকিমারি ফাঁড়ির পুলিশকে এবং ভিলেজ পুলিশকে খবর দেন। খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকলকে। তবে অভিযোগ উঠেছে, আহত ব্যক্তিকে উদ্ধারের জন্য দমকলে ফোন করা হলে তারা আহত ব্যক্তিকে টোটোতে করে পাঠানোর কথা জানিয়েছেন। যদিও মানবিক পুলিশ সেই আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠায় বলে স্থানীয়রা জানিয়েছেন।
আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে ফোন করলাম। ফায়ার ব্রিগেড অমানবিক একটা আমাদের সঙ্গে কথা বললো যে আমরা এতদূর যেতে পারবো না, আপনারা আগে টোটো করে পাঠান। আমাদের ডাউকিমারি আউটপোস্ট পুলিশ অফিসাররা এসেছিলো, আর আমাদের গ্রামীণ পুলিশ রঞ্জনদাকে ফোন করলাম, সে সঙ্গে সঙ্গে এসছে। পুলিশই সেই পেশেন্টটাকে নিয়ে গেছে, কিন্তু আমাদের ডাউকিমারি পুলিশ মানবিকতা দেখিয়েছে, তারাই পেশেন্টটাকে নিয়ে গেল। কিন্তু টোটো করে এই মুহূর্তে এত রাতে টোটো পাওয়াটা অসম্ভব ব্যাপার। যেটা হচ্ছে আমাদের ফায়ার ব্রিগেডের লোককে ফোন করার পরে আমি নিজে ফোন করেছিলাম আমার মোবাইল থেকে, ওনারা বলছে এত রাত্রে এখন আর যাওয়া সম্ভব না, আগে আপনারা টোটো করে পেশেন্টটা পাঠান। এটা অমানবিক একটা, এটা আমার অ্যাকসেপ্ট করিনি যে ফায়ার ব্রিগেডের মতো লোক এই কথা বলতে পারে, কিন্তু তার থেকে আজকে মানবিকতা আমাদের দেখিয়েছে ডাউকিমারি আউটপোস্টের পুলিশরা। তারা সঙ্গে সঙ্গে এসে পেশেন্টটাকে নিয়ে গেল, হয়তো পেশেন্টটা বাঁচবে। আমার নাম পিন্টু সরকার, আমার ডাউকিমারি বাজার।
দমকলকে জানানো হয়েছে, কিন্তু দমকলের মানে দমকলের কথা হচ্ছে যে তারা প্রথম অবস্থায় না বলে যে তারা বলছে যে প্রাথমিক অবস্থায় আমাদের টোটো টোটো করে নিয়ে যাওয়ার কথা বলে পেশেন্টটাকে, কিন্তু পেশেন্টের অবস্থা এতটাই এতটাই মানে এতটাই অবস্থা আশঙ্কাজনক যে তাকে আমরা টোটোতে করে নেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না।
নিয়ে গেল তো।
পরে আমাদের গ্রামীণ পুলিশ রঞ্জনদাকে জানানো হয়েছে, তখনই তার পুলিশ ভালো সহযোগিতা করেছে, এসেছে পুলিশ, পুলিশের যে ভ্যান, পুলিশ ভ্যানেই একটু আগে তাকে উদ্ধার করে নিয়ে গেল। হ্যাঁ, ল্যান্ড নাম্বারে ফোন করে হয় যে টোটোতে করে নিয়ে আসুক, এটাই বলা হয়েছে। আমার নাম হিরণময় রায়।
অন্যদিকে এই পথ দুর্ঘটনায় সাইকেল আরোহী আহত হয়নি বলে জানা যায়। দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে ডাউকিমারি ফাঁড়িতে নিয়ে যায় পুলিশ। তবে রাতে খবর লেখা পর্যন্ত আহত ব্যক্তি সহ বাইকে থাকা দুইজনের নাম পরিচয় জানা যায়নি, বক্তব্য পাওয়া যায়নি সাইকেল আরোহীর।